আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. তো আজকে আমরা যাচ্ছি ঢাকা টু মাওয়ার উদ্দেশ্যে। এখন ঢাকা সহ সারা দেশে তীব্র তাপদাহ চলতেছে। তো মাওয়া যাওয়ার একটাই উদ্দেশ্য, মাওয়াতে গোসল করব। তো আমরা জুরাইন পোস্তগোলা থেকে শ্রীনগরগামী একটি সিএনজি রিজার্ভ করে নিলাম, কারণ শ্রীনগরে আমাদের এক ফ্রেন্ড আছে। আর এখন যেহেতু কাঁচা আমের মৌসুম, আমরা সেখান থেকে আম খাবো, দেন আমরা চলে যাব মাওয়ার উদ্দেশ্যে। So let's go. তো আজকের মিশন হলো মাওয়াতে গোসল করব এবং এক ফ্রেন্ডের বাসায় আসছি। তো ছোটোখাটো একটা আম খাওয়ার মিশন।
আম চুরি করেছি ভাই, ইয়েস।
তো আমাদের সাথে আছে আরিফ ভাই, আবু বকর, আশিক।
আম খাবে আম?
তোমরা কি আম চুরি করে খাওয়া শুরু করে দিছো?
ভিডিও নেন ভাই আমার।
না ভাইয়া, চেয়ারম্যানের কাছ নাকি এটা
ইয়েস ভাই,
হ্যাঁ।
আমরা পেরে খাচ্ছি।
চেয়ারম্যান তো জনগণেরই বন্ধু।
তো এটা আমাদের একটা ফ্রেন্ডের এলাকা, পিছনে যা দেখতেছেন সবই আম গাছ।
ওই ভাই, এই
আমরা জনপ্রতিনিধির কাছ থেকে আম পেরে খাচ্ছি।
কেমন লাগতেছে আজকে এখানে আইসা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে গ্রামের পরিবেশ। আমরা তো থাকি ঢাকা শহরে, ঠিক আছে, তাই আমার কাছে অনেক ভালো লাগতেছে এই গাছ গাছালি আম চুরি করে খাওয়া। আফ
এটি আবার
অ্যামেজিং।
তো আমাদের আরেকজন ফ্রেন্ড আশিক, কেমন লাগতেছে এখানে আইসা?
কি বলবো ভাই, এই জায়গাটা ফিল ঢাকা শহর থেকে এই জায়গা অনেক ভালো আছে।
আসলে যে গ্রামীণ পরিবেশ, আসলেই দেখতেছেন ওই যে গাছে আম, আমরা এখন আম পারবো এই আর কি।
গ্রাম্য পরিবেশ, আম টাম পুষ্কুনি।
তো আমাদের আরেকজন ফ্রেন্ড, বলো তোমার কি অবস্থা, কেমন লাগতেছে?
আমি একটা ভিডিও বানাই ভাই, আমার একটা ভিডিও বানায় দাও তুমি, এই ফোনটা দাও।
জি ভাই, এখানে ঢাকার থেকে অনেকটাই ভালো। ঢাকাতে ধুলাবালির কারণে আমাদের প্রচুর গরমের তাপমাত্রা, কিন্তু এখানে এসে অনেকটাই শান্তি পাচ্ছি।
তো ভিউয়ার্স, আমাদের এক ফ্রেন্ড এখন গাছে উঠতেছে আম পাড়ার জন্য। আশিক, আম কি বড় বড় আছে? নাই? ওই যে সামনে আছে আরো, খুঁজে খুঁজে পারো। আসলে এটা এরকম একটা পরিবেশ বলে বোঝানোর মতো না, খুবই সুন্দর একটা পরিবেশ। যদিও এখন তাপদাহ চলতেছে, কিন্তু আমাদের কাছে সেরকম লাগতেছে না, অনেক ঠান্ডা একটা এলাকা এখন। আমাদের আম পাড়া কমপ্লিট।
আমরা
কয়টা পারলা?
মোটামুটি 8-10টার মতো।
আম তো অনেক বড় বড়। তো এই যে আমরা আম পেরে ফেললাম, দেখতে পাচ্ছেন কত বড় বড় আম।
দীর্ঘ অনেক বছর পরে এই গ্রামীণ পরিবেশে এসে ঝাঁকে ঝাঁকে বাদুড়ের দেখা পেলাম। তো দেখতে খুবই ভালো লাগছিল, তাদের কিচিরমিচির ডাকে খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ ছিল। তো আমরা আম খাওয়ার পর্ব শেষ করে এখন যাচ্ছি মাওয়াতে গোসল করার উদ্দেশ্যে। তো আমরা ঢাকা থেকে শ্রীনগর পর্যন্ত আসছিলাম সিএনজিতে করে। তো এখান থেকে ভাই ব্রাদাররা মিলে আবার অটো রিজার্ভ করলো। তো এখন আমরা অটোতে যাচ্ছি মাওয়ার উদ্দেশ্যে। তো maoa রেল লাইন এবং maoa হাইওয়ে রোড দুইটাই পাশাপাশি অবস্থিত। তো সেক্ষেত্রে আমাদের আশা করি ট্রেন দেখার সুযোগটা হয়ে যাবে, কারণ সামনেই ট্রেন আসতেছে। এই হচ্ছে ঢাকাগামী পদ্মা এক্সপ্রেস ট্রেন। তো আমাদের সৌভাগ্য হয়ে গেল maoa যাওয়ার পথে ট্রেনটি দেখার। এক পাশ দিয়ে ট্রেন যাচ্ছে আর এক পাশ দিয়ে হাইওয়ে রোড। তো দৃশ্যটি খুবই সুন্দর ছিল। এছাড়াও maoa যাওয়ার পথে আমরা খুব সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে পাই, যা আমাদের ট্যুরটাকে আরও অনেক আনন্দদায়ক করে তুলেছে।
তো ভিউয়ার্স, গোসলের উদ্দেশ্যে মাওয়াতে আসা। তো ভাই ব্রাদার মিলে আসলাম গোসল করতে। তো Abu Bakr, এই যে আমাদের সাথে আরো বন্ধুরা আছে।
Hello guys, hi হাবিবি, কাম টু কক্সবাজার।
এই হচ্ছে maoa। যেহেতু এখন দুপুরের সময় প্রচণ্ড রোদ। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন যে পদ্মা সেতু।
তো ভিউয়ার্স, মাওয়াতে আসার যে মূল উদ্দেশ্য যে একটু স্বস্তিতে গোসল করব, কিন্তু এখানে এসে যা দেখতে পেলাম এত পরিমাণে রোদের তাপমাত্রা, ঢাকায় তো 40-41, এখানে মিনিমাম 45 ডিগ্রি হবে। কিন্তু মাওয়ার এই দৃশ্যগুলো আমাদের কাছে এতই ভালো লাগছে যে রোদ্দুর তাপমাত্রা যে কী সেটা আমরা পাত্তাই দিলাম না। কি সুন্দর করে তারা পাথরগুলো বিছিয়ে রাখছে, চারিপাশটা খুবই সুন্দর। সেই সাথে এই যে পদ্মার গাড়ি চলাচল, নিচ দিয়ে ট্রেন যাওয়া, এই দৃশ্যগুলো ছিল অসাধারণ। সব মিলিয়ে বেশ ভালো লেগেছে আমাদের।
তো ভিউয়ার্স, সব মিলিয়ে অসাধারণ একটি ডে ট্যুর ছিল। আমরা সবাই মিলে খুবই এনজয় করেছি এই ট্যুরটাতে। তো আপনারা চাইলে ফ্রেন্ড সার্কেলরা মিলে এভাবে মাওয়াতে গোসল করার উদ্দেশ্যে আসতে পারেন। তো সেক্ষেত্রে আপনার ঢাকা থেকে মাওয়া বাসে আসতে পারবেন। তো আমরা যেহেতু আমাদের এক ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম, সেজন্য আমরা সিএনজিতে করে মানে ভেঙে ভেঙে গিয়েছি। তো আশা করি অনেক এনজয় করতে পারবেন। সো আজকের এই ট্যুরটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।